Jannat gaming scammer, roasted gaming scammer.
স্ট্রাইকের টাকা কি আপনি ব্যাক দিবেন?
Welcome guys back. তো কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা সকলেই ভালো আছো, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। জান্নাত যে স্ক্যাম করেছে এখনো জান্নাতকে স্ক্যামার বলা যাচ্ছে না। আমি টাইটেলে বললাম স্ক্যামার, ভিডিওতে বলতেছি জান্নাতকে স্ক্যামার বলা যাচ্ছে না, বিষয়টা কি? তবে আমি বিষয়টা ক্লিয়ার করি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। তোমরা হয়তো বা অনেকে জেনে থাকবা অনেক অ্যাডমিনের ডায়মন্ড টপ আপ সাইট আছে। তেমনই একটা অ্যাডমিনের সাথে ঝামেলা হয়, জান্নাতের নামে অ্যালিগেশন আছে জান্নাত স্ক্যামার। তবে জান্নাত যে স্ক্যাম করেনি এরকম কিছু না, জান্নাত অবশ্যই স্ক্যাম করছে। জান্নাত স্ক্যাম করলে ওরা নিজেদের ভিতর কথা বলতেছে, হয়তো বা এটা ঠিক হয়ে যাবে, ওই জন্য আর কি বেশি কিছু বললাম। তবে হ্যাঁ, জান্নাত কল স্ক্যাম করছে। আমি যে প্রুফ ছাড়া ভিডিও বানাইলাম কেউ এবার ভাইবো না যে প্রুফ নাই, অবশ্যই প্রুফ আছে। যেহেতু ওরা নিজেদের ভিতর কথা বলতেছে, মিটমাট করার চেষ্টা করতেছে, ওই জন্য আর কি বলা, জান্নাতকে এখনো স্ক্যামার বলা যাচ্ছে না। আমি চাইলে জান্নাতকে নিয়ে করলে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দিতে পারতাম, অনেক খারাপভাবে ভিডিও বানিয়ে দিতে পারতাম। ওরা নিজেদের ভিতর কথা বলতেছে, ওই জন্য আর কি হেড করে ভিডিও বানাইলাম না। তবে হ্যাঁ, যদি কথা বলে মিটমাট না হয় তখন ভিডিও বানানো যাবে। আর রোস্টেড গেমিং যেটা অনেকেই বলতেছে সেই স্ক্যামার, ফার্স্ট অফ অল আমি তোমাদের কাহিনীটা বলি। রোস্টেড গেমিং এক ছেলের কাছ থেকে 70,000 টাকা নিছে প্রমোশন করার জন্য। রোস্টেড একটা ভিডিও বানাই দিছে, ওর ইউটিউবে যখন ছাড়ছে সেখন গাইডলাইন স্ট্রাইক খায়। রোস্টেড যখন ওর ইউটিউব চ্যানেল স্ট্রাইক খায় সেই সময় বলে ওই ছেলেকে টাকাও ব্যাক দিবে না, ওই ছেলেকে ভিডিও বানাই দিবে না। আমার কথা হলো এটা কোনো জায়গায় তো লেখা ছিল না স্ট্রাইক খেলে বা রিপোর্ট খেলে ও ভিডিও বানাই দিবে না বা টাকা ব্যাক দিবে না, বা কোনো জায়গায় বলাও ছিল না এরকম বিষয় যখন ওরা ডিল করছে। তবে আমার যেটা মনে হয় ওই ছেলেটা ভিডিওটা ডিজার্ভ করে, যেহেতু ওরা 70,000 টাকা দিছে, 1-2 হাজারের অঙ্ক না, 70,000 টাকা। অবশ্যই ওই ছেলেটা লাভের জন্য টাকা দিছে রোস্টেডকে, দেন হয়তো বা টাকা ব্যাক পাবে না ভিডিও ডিজার্ভ করে, আমার যেটা মনে হয়। তোমরা কি বলো কমেন্টে জানাও। তো টেক কেয়ার, বাই।